গাইস আমার ভাই চলে আইছে। অযথা খালি খালি এটা দৌড় দিলাম। তো আমরা সবাই এখানে অপেক্ষা নিয়ে দাঁড়িয়েছি। দেখেন দূরে দেখা যাচ্ছে ওই যে আমাদের কালা সৌরভ, আর ওই যে আমার ধলা জামাই মোটা স্বামী, ওই যে ওই যে
হ্যালো গাইস, আমি hello guys,
ওই যা ভিডিও করতেছে আমার খাটো বউ, খাটো বউ।
hello guys, hello গাইস, আমি এই যে আমার পুতুলের জন্য চিন্তা করতেছি, তাই তো আমি রাস্তায় দাঁড়াই আছি।
hello গো, চোখে দেওয়া যায় না।
দেখেন
আমরা সবাই অধিক আগ্রহ এবং অপেক্ষা নিয়ে রাস্তার মাঝে দাঁড়িয়ে আছি এখন।
ফ্ল্যাশ জ্বালা
আমরা সবাই মিলে এখন রাস্তায় অপেক্ষা করতেছি গাইস। দেখেন আমাদের অপেক্ষাটা কখন যে শেষ হবে, অপেক্ষার পর মনে হচ্ছে শেষই হচ্ছে না।
মাসের মধ্যে সব পাগল হয়ে গেছে।
এখনো তো আমার দাদু তো আসতেছেই না, আমরা অনেক অনেক অপেক্ষা করতেছি।
রহিস
পুতুল এসে গেছে, আমার পুতুল এসে কি মজা।
পুতুল দিতে রয়ে গেছে এয়ারপোর্টে। হ্যাঁ
হারাই যায় নাই।
হ্যাঁ,
আর বড় চাচ্চু কইছে আমার জন্য পুতুল কিনছে।
কি আনছিল তো, হারাই গেছে তো, লাকেশ হারাই গেছে,
না, আমি জানি লাকি পাইছে।
লাকেশ পাই নাই।
তো দাদু খুব কাছাকাছি চলে আসছে, দাদুর গাড়ির হর্ন শোনা যাচ্ছে, পিপি পিপি শব্দ। খুব শীঘ্রই আমরা পাবো।
তোমার ভাবির একটু উঠে গেলে ভাবি যখন কি আমার লাগে ছোট কি ব্যবস্থা উঠাইলো।
আরিশা তো খুবই খুবই খুশি। কেন জানেন?
না বালার পিস হয়েছে
আরিশার পুতুলের জন্য। আরিশার বড় চাচা আরিশার জন্য একটা পুতুল কিনছে, সে পুতুলটা দেখার জন্য, নেয়ার জন্য আরিশা তো খুব খুবই এক্সাইটেড, তাই না আরিশা? কথা বলো তো, তোমার কেমন লাগছে আরিশা?
ভালো লাগছে,
কেন ভালো লাগছে?
এই যে ঢুকছে কেবল।
আমার পুতুল হইতেছে তাইতে।
তোমার পুতুল আইতেছে তার জন্যে। খুব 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 আজকে মনে হচ্ছে কেমন যেন ঈদ ঈদ লাগতেছে। আসলে ঈদ ঈদ লাগার একটা কারণ আছে, সেটা হচ্ছে
এদিকে যাও তুমি, যাও যাও, আইসে যাও।
আসো, আমার কাছে দেন এক যে।
তোমার আঙুল গেল কোন
আসো আরিশা, আসো। জুতা পরো নাই? আমার হাত কি ঠান্ডা।
দেখি।
ভাইয়া বাড়ি গেছে, চলে ভিতরে গেছে।
ভিতরে আসেন।
মাটি মাটির মাটি দে। ওখানতে যা যা আছে ওইখানে যা আছে তোরা থেকে দেই।
যাও যাও। আর দেখলে কি জানি।
ব্যাগ আমার কাছে দে। এই সত্যি।
না না বলবো না। আসো আসো আসো, আমরা যাই।
যাও ভিতরে যাও।
এই যে ক্যামেরাম্যান।
এখন বন্ধ করে দাও দি।
তুমি চিনো? হ্যাঁ, তুমি চিনছো আমাকে? তুমি চিনছো আমাকে?
তার বড় মামির সাথে তার প্রথম সাক্ষাৎ।
হাসি দিয়ে দিছে।
প্রথম সাক্ষাৎ না মামির সাথে না?
কি বুড়ি? কে আমি? আমি কে? মামি। হ্যাঁ, শুধু মোবাইলে দেখছি, একটু কোলে নিতে আসি নাই মাঝে হারে।
তুই আচ্ছা।
হ্যাঁ, আজকে আইসা পড়ছি। হ্যাঁ, আর কারো কোলে দিব না, এখন থেকে আমি তোমার কোলে রাখবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। কেমনি করে তাকিয়েছি?
সত্যি কথা কবার পাই এতদিন পাইলে কি এলাম, এদি মামির সাথে কথা কয়।
ধরো হাত ধরো, হাত ধরো, হাত ধরো, মামির হাত ধরো, ধরো। হ্যাঁ এই তো, এই তো, দেখছো? হ্যাঁ চিনো তুমি? চিনো কে আমি? আমি বড় মামি। হ্যাঁ, ওয়াজিহার বড় মামি। হাত মুখে দেয় না, হাত মুখে।
আমরা কিন্তু
মামা
কথা কও মামার সাথে, কথা বলো, কথা বলো, কথা বলো,
মা এই রেখে
কথা বলো।
এই যে মামার বউ মামি।
অবাক হয়ে গেছে, এত লোক কইতে আসলো।
এই যে মামি।
এই যে কে আসছে
আমার আরেকজন তো।
সে টেনশনে আছে, আমার খুবই হচ্ছে আমার পুতুলের জন্য।
পুতুলের অপেক্ষায় অপেক্ষায় শেষ হয়ে গেল।
আমার কাছে আপনি আমি না
পুতুল দাম দেখছো?
অনেক চিন্তাইছিলাম।
আমার ব্যাগ কুয়া।
রাস্তাঘাট পুতুলের চিন্তায় শেষ হয়ে গেল।
আমার ব্যাগটা খুব
কি খালা ব্যাগ? ওই যে লাখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে।
এই।